নবান্ন থেকে বেরিয়ে মনোরঞ্জন মণ্ডলের মুখে চওড়া হাসি, আর এই চওড়া হাসি দেখে পার্শ্ব শিক্ষকরা কিছুটা স্বস্তি পেলেন এক প্রকার। কারণ ধীরে ধীরে পার্শ্ব শিক্ষকরা হতাশার দিকে এগোচ্ছিলেন, নিরাশ হচ্ছিলেন যে বেতনটা বোধহয় আর বৃদ্ধি হবে না এই পঁচিশ সালে, কারণ ছাব্বিশের ভোট আর বেশি দেরি নেই। কিন্তু আজ নবান্ন থেকে বেরোনোর পর মনোরঞ্জন মণ্ডলের মুখে চওড়া হাসি আর পার্শ্ব শিক্ষকদের কিছুটা স্বস্তি জোগালো বলা যায়। তবে এই সাময়িক স্বস্তি পেয়ে আর কতদিন পার্শ্ব শিক্ষকরা বেঁচে থাকবেন? এই সাময়িক স্বস্তিতে কি পার্শ্ব শিক্ষকদের পেট ভরবে? পেটটা চলবে? আর কতদিন এইভাবে আশ্বাস আর আশ্বাস, এইভাবে তো আর চলে না। সেজন্য মনোরঞ্জন বাবুদের কাছে আমার অনুরোধ, এই অবস্থান বিক্ষোভ কোনো মতোই আশ্বাস পেয়ে থামাবেন না। বারে বারে আধিকারিকদের আশ্বাস পেয়ে যে ভুল আপনারা করছেন, সেই ভুল এবার অন্তত করবেন না। প্রয়োজন হলে বিধানসভার ভোটের আগ পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ চলতে থাকুক। তবে হ্যাঁ, আপনাদের দ্বারাই তো একা তো আর সম্ভব নয়। এই অবস্থান বিক্ষোভকে যদি দীর্ঘস্থায়ী চালাতে হয়, সেটা সমগ্র পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষার সকল কর্মীদের শতভাগ যোগদান দিতে হবে। কারণ এই লড়াই শেষ লড়াই। আমি সকালের ভিডিওতেও বলেছিলাম যে এই লড়াই শেষ লড়াই, এই লড়াই পার্শ্ব শিক্ষকদের জীবনে নতুন সকাল আনতে পারে। আপনারা মনে রাখবেন, রাস্তার আন্দোলন, পথের আন্দোলন যত জমবে, আলোচনার টেবিলও ততটাই কিন্তু জমবে। একদিকে আলোচনা, একদিকে পথের আন্দোলন, চলুক না, অসুবিধা কোথায়? উভয়ে উভয়ের পরিপূরক, পথের আন্দোলন এবং আলোচনা। তো আজকে নবান্ন থেকে ফিরে মনোরঞ্জন মণ্ডলের মুখে কেন এত চওড়া হাসি, শুনুন তার মুখে।
আমাকে ওই তেরোতলায় তার রিসেপশনে গিয়ে তার অফিস ইয়ের সাথে কথা বলতে দিতে হবে। ফাইলটা অমিত মিত্র বাবুর কাছে আছে, তাহলে তার সাথে এবার কিভাবে এটা হচ্ছে একদম ঘটনা। উনি অর্থ উপদেষ্টা মন্ডলীর প্রধান। তাহলে এবার আমাদের লক্ষ্য চব্বিশ তারিখের বিকাশ ভবন অভিযান।
এবার ফাইলের হদিশ সরকারিভাবে আজকে বলা হলো যে উনি উপদেষ্টা মন্ডলীর প্রধান, আপনারা আমরা দেখছি ওনার সাথে কথা বলে কতদূর কি করা যায়। এটা শেষ নয়, এরা তাড়িয়ে দেওয়ার জন্য অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু এটা তারা আজকে অফিসিয়ালি স্বীকার করলেন, তারা এটা রিসিভ করলেন, বললেন যে আমরা চেষ্টা করছি কি করে আপনাদের এই সমস্যার সমাধান করে দেওয়া যায়। এই যে এইটাই আমরা বলছিলাম নাজমুলকে যে এই আলোচনার টেবিল, এই আলোচনার টেবিল চালিয়ে যেতে হবে, কিন্তু এটা জেনে রাখবেন এটাই শেষ কথা নয়। কারণ তবে এটা ঠিক যে আজকে আমাদের যে নবান্ন অভিযান আমরা ডাক দিয়েছিলাম, আক্ষরিক অর্থে আমরা সেই নবান্নতেই তেরো তলায় পৌঁছালাম, দিদিমণি থাকেন চোদ্দ তলায়, তাহলে আমার আমাদের আর এক ধাপ বাকি, এটা করতে হবে। আপনারা আসুন চব্বিশ তারিখে দেখি সেই চোদ্দ তলায় মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করা যায় কি যায় না। অবস্থান সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে। আমি আগেই বলেছি আমাদের হারানোর কিচ্ছু নেই, আমাদের হারানোর কিচ্ছু নেই। চাকরি জীবনের শেষ সামনে এসে যদি পরিবারের মুখে দুটো ভাত অন্ন ভালোভাবে তুলে দিতে পারি, তার জন্য এই লড়াই। সঙ্গে আপনারা থাকবেন, আমরা আছি আপনাদের সাথে। আমার টিম, আমাদের এগারো জনের যৌথ টিম সর্বতভাবে সততার সাথে এই কাজ করে চলবে। এখানকার যারা পুলিশ অফিসার তারা আমাদের এই সংগ্রামী মানে সমগ্র শিক্ষা মিশন বাঁচাও মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাই যে তারা হয়তো এই এতদূর না করলে আজকে এই ফাইলটার কথা বা আমরা তেরো তলায় তেরো তলা অবধি পৌঁছাতে পারতাম না। এখানকার আধিকারিক যারা আছেন তাদেরও আমরা আমাদের পক্ষ থেকে অভিনন্দন অভিনন্দন জানাই। আমাদের এই যারা এত সাংবাদিক বন্ধুরা যারা এলেন, মানে খবরটা পৌঁছেছে, কারণ যখন পিএ আমার সাথে অফিসার থাকছে বলে আপনারা রাস্তা আটকে দিলেন, ডেরিনা ক্রসিং আটকে দিলেন, তার মানে খবরটা পৌঁছেছে। নবান্নের তেরো তলায় পৌঁছানো মানে চোদ্দ তলায় খবরটা পৌঁছেছে। তাহলে আজকে আমাদের এই কাজ আমরা অনেকটাই এগোতে পেরেছি, কিন্তু এখন আমরা সফলতার চরম সীমায় পৌঁছাতে পারিনি, কারণ সংসারটা কাউকে চলছে না। এখানে কারো ক্রেডিট নেই, ক্রেডিট হচ্ছে আপনাদের সমবেতভাবে। আর আজকে যারা ঘরে বসে দেখলেন যে আপনাদের দাবির লড়াইয়ে মুষ্টিমেয় কিছু শিক্ষক শিক্ষিকারা রাস্তায় আন্দোলন করছেন, আমরা এই অবস্থান মঞ্চে আগামীকাল ফিরে যাব। আগামীকাল এগারোটা থেকে চারটে পর্যন্ত অবস্থান মঞ্চে চলবে, ছাব্বিশ তারিখ অবধি চলবে। আজকে আমরা হাইকোর্টে আপিল করেছি, কিন্তু বুঝতে পারছেন সারাদিনের ব্যস্ততায় তার কি পরিস্থিতি, তার হিয়ারিং কি অবস্থিতি আমরা খবর নিতে পারিনি। আগামীকাল নিশ্চয়ই সেটা আমরা জানিয়ে দেবো। সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। আর চব্বিশ তারিখের চব্বিশ তারিখের বিকাশ ভবন অভিযান, এটা একটা পাঠ মনে রাখতে হবে, কারণ এই ফাইলটা দ্রুত কাজ করতে পারে বিকাশ ভবনের তদবিরিতে, শুনে রাখুন। কারণ আমাদের ডিপার্টমেন্টাল হেডকে শুভ্র চক্রবর্তী, আমাদের মন্ত্রী ডিপার্টমেন্টের মন্ত্রীকে ব্রাত্য বসু বসেন কোথায়? বিকাশ ভবন। তাহলে সেদিনের আমার দাবি, আমাদের দাবি হবে বিকাশ ভবনের শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে দিতে হবে, বিকাশ ভবনের শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে দিতে হবে। সেদিন সবাই সমবেত থাকুন, এ লড়াই চলবে। আমি আমাদের আরেকজন শ্রদ্ধেয় লিডার শামীমদা আছেন, উনি শেষ করবেন কিছু দু চার কথা বলে। সুতরাং আপনারা সেইভাবে সব থাকুন, সুস্থভাবে ফিরে যাবেন। কালকে তাড়াতাড়ি আসতে হবে। অবস্থান মঞ্চে আমাদের আজকে অবস্থান মঞ্চ ছিল বলে নড়াচড়া হচ্ছে। ও আরেকটা কথা বলি, পিয়ে বললেন আপনারা একদিকে হাইকোর্ট করে আন্দোলন করছেন বিকাশ ভবনে, আবার রাস্তা অবরোধ করে দিচ্ছেন, তার মানেটা কি? হাইকোর্টের আন্দোলনটাও তাদের কানে পৌঁছেছে, হাইকোর্টের আন্দোলনটাও তাদের কানে পৌঁছেছে। বিকাশ ভবনে বসে আছি, সে কানে পৌঁছেছে। সুতরাং লড়াই হয়েছে বলে আজকে ওই তেরো তলা অব্দি এক্সেসটা দিয়েছে। সুতরাং আমাদের কাজ আস্তে আস্তে আমরা চেষ্টা করছি, পাচ্ছি না, এটা ঠিক। সমবেতভাবে আমাদের এই চেষ্টা করতে হবে। এবার শামীমদা আছে, তার আরো যদি দু একজন কেউ বলতে চান, আমাদের নাজমুল আছে, আমাদের সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের যারা আছে, শঙ্কর টঙ্কর আছে, পরিতোষ আছেন, দু চার মিনিট করে বলুক, বলে আমরা আপাতত ফিরে যেতে হবে। আপনারা জানেন অবস্থান মঞ্চে আমাদের ওখানে যেতে হবে। যারা রাত্রেবেলা কজন থাকবেন সেটা আপনারা বলবেন, তাদের একসাথে আমরা ওখানে ফিরে যাব। শামীমদা।
মনোরঞ্জন বাবুদের কাছে আবারও অনুরোধ করব, আধিকারিকদের আশ্বাসে কোনো মতেই এই অবস্থান বিক্ষোভ তুলবেন না। যতদিন না বেতন বৃদ্ধির জিও পাবলিশ হচ্ছে ততদিন এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাওয়ার চেষ্টা করুন। আর আর চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার সকল কর্মীদের প্রতি আবেদন করব, অনুরোধ করব, আপনারা এই অবস্থান মঞ্চে শতভাগ যোগদান করুন, শতভাগ যোগদান করে এই অবস্থান মঞ্চকে সহযোগিতা করুন। কারণ এটাই জীবনের শেষ আন্দোলন মনে করুন, এটাই আপনার জীবনের শেষ আন্দোলন। কারণ সকল পার্শ্ব শিক্ষকদের বয়স কিন্তু, চাকরির বয়স কিন্তু শেষের দিকে। এরপরে আর কাকে নিয়ে আন্দোলন করবেন? বাকি জীবন, বাকি জীবনটা যদি আপনার ভালোভাবে কাটুক এটা চান, তাহলে এই শেষ আন্দোলন মনে করে এই আন্দোলনকে একেবারে সমৃদ্ধ করে তুলুন। আপনি পথে যত জমবেন, আলোচনা টেবিলের আলোচনা তত জমবে। নতুন সকাল আসবে, অবশ্যই আসবে। ধন্যবাদ।